ভাই, আজকে যা কিছু হইছে না, সব কিছু একটা পরিকল্পনা ছিল।
আমার কাছে দুই লাখ টাকা আছে, এই দুই লাখ টাকা আমরা গোপনে ওর বিছনার নিচে রেখে দেব। তারপরে বাড়ির ভিতরে একটা হুলুস তুলুস লাগাই দেবো যে আমি দুই লাখ টাকা পাইতেছি না। তখন সবার সন্দেহ তীর যাবো ওই গরিবের বাচ্চার দিকে। আর তখন আমরা খুঁজা যখন ওর বালিশের তল থেকে টাকাটা বাইর করব, এই বাড়ির সবার সামনে ওর মান ইজ্জত একেবারে শেষ। তখন সবাই ওর চোর সাব্যস্ত করে এই বাড়ি থেকে ঘাড় ধরে বাইরে।
আরে মিয়া, জানি তো এ বাসায় আসলে আমার কেউই দেখতে পারে না। তোমার মতো আমিও এই বাসার কাজের লোক ছিলাম। আমার যে শ্বশুর, উনি টাকা ছাড়া কিছুই চেনে না। দেখলে না, বড় জামাই মেজো জামাই তার কাছে কত ইম্পর্টেন্ট, আর আমি সামান্য একজন। আসলে আমি এই বাসায় আসছি তোমার আপুর দিকে তাকায়। তোমার আপু যদি না আসতো আমি কোনোদিনই এই বাসায় আসতাম না। আর তোমার আপুর কথা রাখতে এই বাসায় আসা।
ভাই, আপনি আসলে অনেক ভালো একটা মানুষ।
আকাশ, তুমি অনেক ভালো একজন ছেলে, মন দিয়ে কাজ করো, তুমি একদিন অনেক বড় হবে। যাও ভাই, কাজ করো।